নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। Supriya kitchen & blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। সারাদিনে টুকিটাকি কিছু কাজকর্ম দিয়ে আমার আজকের ভিডিওটা সাজিয়েছি। খুব ছোট্ট একটা ভিডিও, জানি না তোমাদের কেমন লাগবে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দাও, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর এই যে দেখো, ঘুম থেকে উঠে এই জামা কাপড়গুলো কিন্তু আমি মেলে দিয়েছিলাম। এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে খাইয়ে আমি কাজে পাঠিয়ে দিয়েছি। আর এই জামা কাপড়গুলো আমি গতকাল সন্ধ্যাবেলায় ধুয়ে দিয়েছিলাম আর কি। আমি কিন্তু দুবার স্নান করি, সকালে একবার স্নান করি আর সন্ধ্যাবেলায় একবার স্নান করি। সন্ধ্যাবেলায় স্নান করলে তো জামা কাপড়গুলো তো একদমই শুকায় না, সেইগুলো সকালবেলা রোদে দিয়ে দিয়েছিলাম। আর এখন একটু মানে যেখানে রোদ আসছে টেনে টেনে আমি সেখানেই দিচ্ছি। আর ছেলেরাও এখন ঘুম থেকে উঠে গেছে। রোহিত তো নিজে নিজেই ব্রাশ নিয়ে দাঁত টাত ব্রাশ করে পড়তে বসে গেছে। এখন গিয়ে চা করে দেব। আর রোহানকেও ব্রাশ আমি দিয়ে দিলাম। আর দেখো আমার এই যে টবের ভিতর গাছ লাগিয়েছিলাম, সেখানে একটা ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর রাতে প্রচুর বৃষ্টি হয়েছে তো এই জন্য গাছে ছিটে ছিটে কিন্তু কাদা লেগে আছে। আর এদিকে দেখো আমার বোম্বাই মরিচ যেটাকে বলে লাগিয়েছিলাম, কতটুকু গাছ লাগিয়েছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম লাগানোর সময়। আর এখন দেখো কত বড় হয়ে গেছে গাছ দুটো, আর ভীষণ সুন্দর হয়েছে। তো চলো তোমাদের দাদাভাইকে খাইয়ে আমি কাজে পাঠিয়ে দিয়েছি। এখন ছেলেরাও খাবে, তারা স্কুলে যাবে, তাই ভাবছি আর যে বাকি কয়েকটা কুমড়ো ফুল ছিল সেইগুলো দিয়েও এখন বড়া করে নেব। আর আগেও দেখো একটা পিস রয়ে গেছে, তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম, ও খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর ওকে কুমড়ো ফুলের বড়া, ডিম সেদ্ধ আর একটা তরকারি রান্না করেছিলাম। কি রান্না করেছি সেটা আমি ভুলে গেছি, পরে তোমাদের দেখাচ্ছি। আর আমি তো আগেই চা খেয়ে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করা হয়নি। এখন রোহানকে চা দিয়ে দিচ্ছি, আর ওদিকে কিন্তু রোহিত পড়তে বসেছে, ওকেও চা দিয়ে দিচ্ছি। আর আমার দুই ছেলেই কিন্তু চা খায়। আর রোহানের চাটা তো তোমরা দেখলেই বুঝতে পারছো, একদম হালকা করে, মানে শুধু একটু লালচে ভাব থাকবে। অনেকেই বলে বাচ্চাদের চা খাওয়াটা ক্ষতি, কিন্তু এভাবে যদি চা করে দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ক্ষতি নয়। একটু আদা দিয়ে করে দিলে আরও ভালো হয়। এটা আমার কথা নয়, এটা ডাক্তার বলেছিল যখন আমার রোহান আরও ছোট ছিল, তখন থেকেই কিন্তু চা খায়। আর এই যে দেখো স্পেশাল বিস্কুট, এটা আমরা তো সবাই টোস্ট বিস্কুট দিয়েই খেয়েছি, আর এই বিস্কুটটার নামটা আমি ভুলে গেছি, এটা খেতেও ভীষণ পছন্দ করে, তাই ওকে আর ও দাদাকে এই একই রকম 2 প্যাকেট বিস্কুট দিয়েই চা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওদের চা দিয়ে তারপর কুমড়ো ফুলের বড়াটা এখন আমি উল্টে দিলাম। আমি একদম লো ফ্লেমে রেখেই ওদের চা দিতে গিয়েছিলাম যাতে পুড়ে না যায়। আর বাকি যে ফুলগুলো আছে সেগুলো কিন্তু আমি এভাবে ভেজে নেব। আর এদিকে দেখো আমি ওর চায়ের কাপ টাপ যেগুলো ছিল সব সরিয়ে দিয়েছি। অন্যান্য দিন কিন্তু মাই বসে ওকে ওই ঘরে নিয়ে পড়াতে, আর আমি মাঝে মধ্যে গিয়ে একটু দেখে আসি। আজকেও আমার কাছেই বসবে। এদিকে আমি রান্না করছি আর ওকে পড়াচ্ছি।
করেছে, ছয়ে করেছে, জয়ে করেছে, জয়ে করেছে, ইয়ে তয়ে করেছে।
তো ওদিকে দেখো ওকে খাইয়ে কিন্তু আমি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে তেমন কিছু রান্না করিনি, যে কুমড়ো ফুলের বড়া করেছি, তারপরে যে রাতের যে তরকারি বেঁচে গিয়েছিল অনেকগুলো, সেই তরকারিগুলো শুধু গরম করে নিয়েছি। আর ভাতের ভিতর কুমড়ো সেদ্ধ দেওয়া আছে। আর এদিকে দেখো ছানা জিলাপি আর মিষ্টি। তোমাদের দাদাভাই যখন কাজে গেছে তখনই আমি বলে দিয়েছিলাম মিষ্টি পাঠিয়ে দিতে, তাই মিষ্টি পাঠিয়ে দিয়েছে। মিস্ত্রিদের খেতে দেবো আর কি। আজকে কিন্তু আমাদের মানে কি বলবো ওই সেন্টারিংয়ের কাজ শেষ আর কি, মানে ছাদের সেন্টারিংয়ের কাজ শেষ। এখন শুধু একটা ভালো দিন দেখে ছাদ ঢালাই দিয়ে দিলেই হবে। আর যেটুকু কাজ বাকি আছে আজকেই শেষ হয়ে যাবে আর কি। এই জন্য মিস্ত্রিরা কিন্তু মিষ্টি খেতে চেয়েছিল, ওই মজা করেই বলেছিল যে বৌদি আজকে তো ছাদের কাজ মানে রডের কাজ শেষ হয়ে যাবে, তো আমাদের মিষ্টি খাওয়াবে না? তো এই জন্য আজকে মিষ্টি আনা হয়েছে। বাকি যে কাজটুকু আজকে কিন্তু সব কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিঁড়িতে মানে সিঁড়ির একটু কাজ বাকি থাকবে, সেটুকু কালকে করে নেবে। তারপর একটা ভালো দিন দেখে ছাদ ঢালাই করে দেবো আর কি। তো দেখো এই দিনটার অপেক্ষায় ছিলাম, আস্তে আস্তে সেই দিনটা চলেই এসেছে খুব কাছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, মানে একদম কি বলবো দেখো একদম মানে মাঠের মতো একটা ছাদ, বিশাল বড়, অনেকটাই বড়। যখন ঢালাই হয়ে যাবে তখন আরও বোঝা যাবে যে কতটা বড় হয়েছে। তো দেখো এই যে মিস্ত্রিরা কাজ করছে, আর ওদেরকে মিষ্টি টিষ্টি যেগুলো আনা হয়েছে সেগুলো দিয়ে দেব।
সঙ্গে চা দেব, বিস্কুট দেব। তারপর চলে এসেছি বিকেলবেলা। প্রচুর কাজের চাপ ছিল, তেমন একটা কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে বিকেলে কিন্তু চিকেন রান্না হয়েছিল, আর এটা দেশি চিকেন, আর আমার বাড়ির পোষা আর কি। ছেলেদের ইচ্ছে হলো খাবে তাই আর কি। তো এখন আমি ভালো করে মাখিয়ে নেব, তারপর মাখিয়ে তারপর বসিয়ে দেবো রান্নাটা। সারাদিনে প্রচুর ধকল যাচ্ছে আমার, তোমরা বিশ্বাস করবে না। সকালে ভোর 5টায় ঘুম থেকে উঠে, মাঝে মধ্যে তো 4:30টায়ও উঠি ঘুম থেকে উঠে, আর একদম রাত 11টা অবধি কোনো রেস্ট নেই। আর বাইরে তো অনেক লোকজন থাকে, মিস্ত্রিরা থাকে, সব কাজ বাজও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আর দেখবে ভিডিও করতে গেলে কিন্তু অনেকটাই কাজে লেট হয়ে যায়। যেহেতু আমাকে একা হাতে সব কিছু সামলাতে হয়, সেহেতু আমার ইচ্ছে থাকলেও আমি সব কিছু ভিডিও করে তোমাদের দেখাতে পারি না। এই জন্য কিন্তু মাঝে মধ্যে আমার মানে গ্যাপ যাচ্ছে আর কি ভিডিও দেওয়া। প্লিজ তোমরা সব কিছু একটু ম্যানেজ করে নিও। আর এই সব কিছু মিলিয়েই চলছে, হাসি আনন্দ সব কিছু মিলিয়েই দিন যাচ্ছে আমার। এত পরিশ্রম করি সকাল থেকে রাত পর্যন্ত, সংসারের সমস্ত কাজ একা হাতে সামলাই, তারপরও কিন্তু কিছু কিছু মানুষের মুখ থেকে, মানে পরিবারের আর কি, শুনতে হয় দিন শেষে যে কি করো তুমি সারাদিন। <laughs> কি আর বলবো, এটাই শ্বশুরবাড়ি, তাই না? এটা তো শুনতেই হবে। আর এই যে কষ্টটা, এটা কিন্তু রাখার বা লুকানোর কোনো জায়গা নেই। আর মাঝে মধ্যে কিন্তু কেঁদেও ফেলি, কিন্তু নিজেই নিজেকে বোঝাই যে এটা তো আমার শ্বশুর বাড়ি। হাসিও পায়, আবার খারাপও লাগে। মাঝে মধ্যে মায়ের কথা খুব বেশি মনে পড়ে, যখন খারাপ লাগে তখন মায়ের কথাই মনে করি। মা কি বলতো আমাকে, মা কীভাবে আমাকে বোঝাতো। তো দেখো এগুলো বলবো না, বললেই আমার মনটা খারাপ হয়ে যাবে। তো দেখো এই যে রান্না করছি রাতের জন্য চিকেন, দেশি চিকেন তো একটু ঢেকে ঢেকেই কষিয়ে নেব। আর কড়াইটা না আমার ছোটো হয়ে গেছে, এই কড়াইতেই আমি গ্যাসে রান্না করি। আর মাংসটা একটু বেশি ছিল তাই কড়াইতে আমার একদম ছোট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, রান্না করে নেব। আর দেখো এই যে কাঁচা পেঁপে দিয়ে দিয়েছি, দেখেছো তো, দুটো পেঁপে দিয়েছি। তোমাদের দাদাভাইকে বলেছিলাম দুটো কাঁচা পেঁপে আনতে, যেহেতু দেশি চিকেন আর একটু শক্ত হবে এই জন্য। আর এই পেঁপেটা দিলে না একদম গলে যাবে। আর প্রেশার কুকারে রান্নাটা কিন্তু আমার খেতে ততটা ভালো লাগে না, যে প্রেশার কুকারে দিলে তো একদম গলে যেত। প্রেশার কুকারের থেকে কিন্তু এভাবে রান্না করলে আমার কাছে টেস্টটা বেশি লাগে, আর এভাবে আমি সবসময় রান্না করি। তো দেখো পেঁপেটা পরে তুলে আমি ফেলে দেবো। আর গরম জল দিয়ে দিলাম, এখন আর বেশি টাইম লাগবে না, রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখন দেখো প্রায় শেষের পথে নামিয়ে নেব, একটু গরম মশলা বাটা দেবো আর একটু মানে ফোড়ন দিয়ে দিলাম আর কি। আজকে মাংসটা কিন্তু ততটা ফোড়নে আমি দেই না সব সময়, কিন্তু আজকে দিয়ে দিলাম। আর বাইরে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে যখন আমি ভয়েস ওভার দিচ্ছি, প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানি না, কে কে আছো আমার সঙ্গে সেটাও জানি না। যদি আমার ভিডিওতে কোথাও তোমাদের আমার কাজকর্ম একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। দেখো একটা লাইকের জন্য কিন্তু আমরা যারা ভিডিও বানাই প্রত্যেক দিন একই কথা বলি, তোমাদেরও হয়তো শুনতে বিরক্ত লাগে, কিন্তু যাই হোক এখন অনেকটাই রাত হয়ে গেছে, 9টার পরে বাজে। সবাইকে খেতে দিয়ে দেব আর তার সঙ্গে সঙ্গে তোমাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে নতুন একটা সকালে। টাটা।